ড্রয়িং ফাইলকে zoom করার সহজ পদ্ধতি। আমরা একটা ড্রয়িং ফাইলকে খুব সহজে zoom করতে পারি। zoom করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, মাউসের স্ক্রল বারটা আপ ডাউন করতে হবে। মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, এভাবে ঘুরাইলে zoom হবে, ঠিক আছে? এভাবে চাইলে খুব সহজে zoom করতে পারবেন। একটা সার্কেল নিচ্ছি, সি লেখে এন্টার, 20 ইঞ্চি সার্কেলের সাইজটা। এটা যদি zoom করতে চাই, জেড এন্টার দেব। কি দেব? জেড এন্টার, জুমের জেড এন্টার দিয়ে এখানে মাউসের লেফটে ক্লিক করবেন একটা, এদিকে একটা ক্লিক, এই সার্কেলটা সম্পূর্ণ সিলেক্ট করবেন, এদিকে একটা ক্লিক করবেন, ক্লিক করলে zoom হবে। এভাবে কিন্তু zoom করতে পারবেন। অনেক সময় দেখবেন যে আমরা ফাইলটা খুঁজে পাই না, কীরকম খুঁজে পাই না, জেড এন্টার এ এন্টার দিই, অনেক ছোট হয়ে যায়। তখন আমরা এখানে zoom করতে পারবো কিভাবে? এখান থেকে মাউসের হুইল বাটনটা ঘুরাবেন, হয়ে যে হুইল বাটনটা করলে অটোমেটিকভাবে zoom হবে। সবচেয়ে সহজ পদ্ধতি হলো মাউসের যে স্ক্রল বারটা আছে, স্ক্রল বারটা আপ ডাউন করবেন। আপ ডাউন করলে আপনি কোনো ড্রয়িং ফাইলকে zoom করতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো ড্রয়িংকে zoom করতে পারবেন।